আমাদের তেরো নম্বরের ঘ নম্বর যে অঙ্কটা আছে সেটা আমাদের কি বলেছে, বলেছে এখানে এক্স মাইনাস ওয়ান বাই হচ্ছে এক্স প্লাস ওয়ান, আমাদের কমা দেওয়া আছে, X minus one whole square X square plus X এবং এক্স স্কোয়ার বাই হচ্ছে X square minus four X plus five. আমাদেরকে কী করতে হবে, আমাদের গুণফল বের করতে হবে। এই অঙ্ক সমাধান আমরা করতে পারি এরকমভাবে। আমরা প্রথমে লিখে নিব, আমাদের গুণ চিহ্ন দিয়ে প্রত্যেকটাকে কী করে দিব আমরা প্রকাশ করে নিব। X square plus X into কত আমাদের দেওয়া আছে X square, X square minus four X plus কত আমাদের এখানে ফাইভ। তার পরবর্তীতে আমরা যা করতে পারবো সেটা হচ্ছে আমরা জানি যে আমাদের প্রত্যেকটা লব লব গুণ হয়ে যাবে, হর হর কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে। That means X minus one আমাদের into X minus one whole square, এটা কি আমাদের এক্স স্কোয়ার হয়ে গেল। নিচে হচ্ছে এক্স প্লাস ওয়ান, তারপরে হচ্ছে আমাদের এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর last but not least four X plus কি আমাদের এখানে ফাইভ হয়ে গেল। এখন আমরা কি করতে পারবো, এখন হচ্ছে আমরা এক্স মাইনাস ওয়ান, আমরা এখানে এক্স মাইনাস ওয়ান এখানে একটা আছে, এখানে দুইটা আছে, তার মানে কি হবে X minus one whole cube চলে আসবে, আর এখানে আমাদের এক্স স্কোয়ার চলে আসবে। এবং আমাদের যদি একটু লক্ষ্য করি এখানে X plus one X plus ওয়ানই থাকলো, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, আমরা এখান থেকে একটা এক্স কমন নিতে পারি, তাহলে হয়ে যাবে কত এক্স প্লাস ওয়ান। আশা করি আমরা কমন নিতে জানি। তার পরবর্তীতে হচ্ছে X square minus four X plus হচ্ছে কত আমাদের ফাইভ। তার পরবর্তী যে অঙ্কটা আছে সেটা যদি লক্ষ্য করি আমরা, পরের অংশটুকু আছে সেটা অংশ লক্ষ্য করে দেখা যাবে এখানে আমাদের X minus one whole whole cube, এখানে আমাদের এক্স স্কোয়ারটা আমার সামনে লিখে দিলাম, নিচে কি আছে, নিচে আমাদের একটা এক্স আছে, এখানে এক্স প্লাস ওয়ান, এখানে X plus one, that means X plus one whole square minus into আমাদের X square minus four X plus হচ্ছে আমাদের ফাইভ। তাহলে এখানে দুইটা এক্স স্কোয়ার আছে, এখানে কি একটা এক্স আছে, তাহলে কাটাকাটি করলে কি হবে উপরে একটা এক্স থেকে যাবে, হোল কিউব বাই কত আমাদের এখানে X plus one whole square X square minus four X plus হচ্ছে ফাইভ, এটা হচ্ছে কি আমাদের সেই কাঙ্ক্ষিত আনসার। তার পরবর্তীতে যে অঙ্কটা বলা আছে সেটা হচ্ছে আমাদের বলা আছে X to power four minus Y to the power four by হচ্ছে X square minus two X Y plus Y square comma X minus Y by হচ্ছে এক X cube plus Y cube এবং এক্স প্লাস ওয়ান বাই হচ্ছে X cube plus Y cube. তো এটাকে লেখার জন্য প্রথমে আমরা গুণ চিহ্ন দিয়ে আগে প্রকাশ করে নিব। এখানে X square minus two X Y plus হচ্ছে ওয়াই স্কোয়ার ইন্টু আমাদের এখানে X minus Y X cube plus আমাদের এখানে Y cube into X plus Y, তারপরে এখানে কী হবে এক্স কিউব প্লাস আমাদের এখানে ওয়াই কিউব। আমরা সবগুলো লবকে একত্রে করতে পারবো। একত্রে করার আগে আমরা একটু কাজ করে নিতে পারি বা আমরা একত্রে করেও নিতে পারি, আমরা একত্রে করে নিই। X X to power four Y to the power four into X minus one X plus one, আমরা লবগুলোকে গুণ করে নিলাম। এখন আমরা হরগুলোকে কী করে নিব, গুণ করে নিব।
এখন হরগুলোকে গুণ করার জন্য আমরা লিখে নিব আমাদের ওয়াই স্কোয়ার, এখানে আমাদের এক্স কিউব প্লাস আমাদের এখানে ওয়াই কিউব, এখানে আমাদের এক্স কিউব প্লাস কি আমাদের এখানে ওয়াই কিউব। এই তো আমাদের লবগুলো একত্রে গুণ হয়ে গেল, হরগুলো কি হয়ে গেল, একত্রে গুণ হয়ে গেল। তো এটা সমাধান করার জন্য আমরা দেখি এখানে এখানে এক্স টু পাওয়ার ফোর আছে, এটাকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার হোল স্কোয়ার। আশা করি আমরা একটু বুঝতে পেরেছি। মাইনাস কী হবে আমাদের এখানে ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার, এখানে আমরা একটা সেকেন্ড ব্রেকেট দিয়ে দিব কারণ কি প্রত্যেকটা গুণ হিসাবে আছে। তাহলে আমাদের এক্স মাইনাস ওয়ান, এখানে কি হবে আমাদের এক্স প্লাস ওয়ান, নিচে চলে আসুক। দেখা যাচ্ছে এখানে X square minus two X two X Y plus কি ওয়াই স্কোয়ার আছে। আমাদের একটা সূত্রের কথা মনে পড়ে, সেটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র মনে পড়ে। এখানে আছে X cube plus Y cube, এখানে আছে X cube plus Y cube. আমাদের এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি, বা X cube plus B Y কিউবের সূত্র। আমাদের উৎপাদকের সূত্র আমরা ঘনের ক্ষেত্রে আমরা লিখবো এখানে X plus Y X square minus X Y plus হচ্ছে আমাদের ওয়াই স্কোয়ার। ঠিক তেমনিভাবে এটা হবে কি X plus Y X square minus X Y plus হচ্ছে কি আমাদের এখানে ওয়াই স্কোয়ার। আমরা একটা ব্রেকেট দিয়ে দিব। এখানে যদি এটাকে যদি আমরা এ ধরে নিই, এটাকে যদি আমরা বি ধরে নিই, মানে ব্রেকেটের ভিতরে যেটা আছে এ সমান সমান যদি আমরা এখানে এক্স স্কোয়ার ধরে নিই, বি সমান সমান যদি ওয়াই স্কোয়ার ধরে নিই, তাহলে A square minus B square সমান সমান কি হয় আমাদের A plus B, that means X square plus Y square, A minus B that means X square minus Y square. তাহলে এখানে এক্স মাইনাস ওয়ান, এটা কি আমাদের X plus Y, X minus Y, X plus Y হয়ে গেল। নিচে কি আছে লক্ষ্য করি, তাহলে এখানে আমাদের কি আছে X minus Y whole square আছে, এখানে এক্স প্লাস ওয়ান একটা আছে, এখানে একটা এক্স প্লাস ওয়ান আছে। তার মানে কি হবে এখানে আমাদের হয়ে যাবে X plus X plus Y whole square, তারপর এখানে X square minus X Y plus Y square, এখানেও আছে X square minus X Y plus Y square. তার মানে কি লিখতে পারি আমরা X square minus X Y plus Y square, এইখানে আমরা একটা হোল স্কোয়ার দিয়ে দিতে পারি। এখন আমরা যদি লক্ষ্য করি, আমরা একটা জিনিস একটু একটু ভেঙে নিতে পারি, সেটা হচ্ছে এরকম যে X square plus Y square, আমাদের এটাকে যদি আমরা চিন্তা করি এক্স স্কোয়ার, এখানে আছে কি X square minus Y square, তার মানে কি হবে X plus Y X minus Y X plus, আবার তো আমাদের এখানে এক্স মাইনাস ওয়াই আছেই, আমরা সেটা লিখে দিলাম, এবং সেটা কি আমাদের এক্স প্লাস ওয়াই আমরা লিখে দিলাম। তো টান দিয়ে দিলাম নিচে, তাহলে কি হবে এখানে X minus Y whole square X plus Y whole square এবং কি X square minus X Y plus কি আমাদের এখানে ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার। এখন যদি আমরা একটা জিনিস লক্ষ্য করি সেটা হচ্ছে এখানে কি আছে এক্স স্কোয়ার মাইনাস দুইটা আছে, ঠিক তেমনিভাবে এখানেও একটা আছে, এখানেও একটা আছে। তার মানে কি এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারটাকে আমরা দুইটা লিখতে পারি, মানে আমরা একটা লাইন লিখতে পারতাম কিন্তু লেখার দরকার না, বুঝতে পারছি এটাকে গুণ করলে কি হয়ে যাবে X minus one whole square হয়ে যাবে, তাহলে এইটুক আর এটা কি ভ্যানিশ হয়ে যাবে। ঠিক তেমনিভাবে আমাদের এখানে আমরা একটু দেখাইয়ে দিই জিনিসটা হচ্ছে এরকম X square plus Y square, এখানে দুইটা আছে, এই আমাদের এখানে X plus Y X plus Y দুইটা আছে, তাহলে আমাদের এখানে হোল স্কোয়ার, আমাদের এখানে X minus Y X minus Y দুইটা আছে, তাহলে কি এটা হোল স্কোয়ার হয়ে যাবে। ঠিক তেমনিভাবে X minus Y whole square X plus Y whole square, আমাদের নিচে যেটা ছিল ওয়াই হোল স্কোয়ার, এখানে আমাদের X square minus X Y plus কি আমাদের এখানে ওয়াই স্কোয়ার। ঠিক তেমনিভাবে আমাদের এই স্কোয়ার, এটা কাটা, এটা এবং এটা কাটা, তাহলে উত্তর কি থাকবে X square plus Y square, নিচে থাকবে কি X square minus X Y plus কি আমাদের এখানে ওয়াই স্কোয়ার। এটাই হচ্ছে কি আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। তার পরবর্তী যে অঙ্কটা হচ্ছে, এখন যে অঙ্কটা আছে চ নাম্বার, এখানে বলা আছে one minus B square by Q আমাদের ওয়ান প্লাস এক্স, এখানে বলা আছে one minus X square by হচ্ছে বি প্লাস বি স্কোয়ার এবং ওয়ান প্লাস ইন্টু কত আমাদের ইন্টু দেওয়া আছে one plus one minus X by কি আমাদের এখানে এক্স দেওয়া আছে। যথারীতি আমরা কি করব, আমরা সুন্দর করে এটাকে গুণ আকারে প্রকাশ করে দেব। One minus X square B plus কি আমাদের এখানে B square into one sorry এখানে one plus one minus X by কি আমাদের এখানে এক্স। তো এখানে কি হবে, এখানে ওয়ান স্কোয়ার ধরে নিতে পারি যে one square minus B square, একই কথা ওয়ান প্লাস এক্স। ঠিক তেমনিভাবে এখানে আমরা লিখতে পারি ওয়ান মাইনাস মানে one square minus X square, এখানে আমাদের বি কমন নিতে পারি বি প্লাস ওয়ান, আর ইন্টু এখানে আমরা লসাগু নিতে পারি এক্স, কারণ কি তারা এ বি হিসেবে আছে, নিচে মনে মনে এক আছে, তাহলে আমাদের এখানে এক্স লসাগু হবে এক্স, তাহলে আমাদের এখানে X plus one minus X. আশা করি আমরা লসাগুটা পারি বা বুঝতে পেরেছি। তার পরবর্তীতে এখানে আমাদের কী হবে, এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আছে, তাহলে এ প্লাস বি আমাদের এ মাইনাস বি, নিচে হচ্ছে আমাদের এখানে এক্স প্লাস মানে ওয়ান প্লাস এক্স, এখানে কী হবে আমাদের এ প্লাস বি আমাদের এ মাইনাস বি, নিচে কী হবে আমাদের এখানে B B plus one into এখানে আমাদের এক্স এবং এক্স কাটাকাটি চলে যাবে, যোগ বিয়োগ যোগ এখানে, আর এটা হচ্ছে বিয়োগ, তাহলে ওয়ান বাই এক্স হয়ে যাবে। এখানে আমাদের গুণ চিহ্ন দিয়ে দিলাম। তাহলে দেখা যাচ্ছে এই যে আমাদের এক্স প্লাস ওয়ান, এই আমাদের এক্স প্লাস ওয়ান কাটাকাটি চলে যাবে, এই যে আমাদের বি প্লাস ওয়ান, আমাদের এখানে বি প্লাস ওয়ান কাটাকাটি চলে যাবে, তাহলে কি থাকবে এখানে থাকবে হচ্ছে B minus one minus B, আর এখানে কি থাকবে আমাদের, আমাদের এখানে এক্স বি থাকবে। তাহলে হচ্ছে আমাদের আর সরি আমাদের এখানে আরেকটা আছে, সেটা হচ্ছে কি আমাদের ওয়ান মাইনাস এক্স, যেটা আমাদের এখানে বাকি ছিল। তাহলে এটাই হচ্ছে সে আমার কাঙ্ক্ষিত ফলাফল।